হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। রমজান মাসে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। সেই সাথে আজকে আপনাদেরকে ঘুরিয়ে আনবো মানিকগঞ্জ হকার মার্কেট থেকে। দেখবো সেখানে ঈদ উপলক্ষে নতুন কী কী এসেছে। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। রমজান মাসে যদি সবাই রোজা না থাকে তাহলে কিন্তু একটু ঝামেলাই হয়ে যায়। বাসার বড়রা সবাই রোজা থাকলেও ছোটরা সবাই রোজা থাকে না, যার জন্য সকালে উঠে আমাকে আবার রান্নাবান্না করতেই হয়। তো আজকে বাসার ছোটদের জন্য রান্না করলাম ডিম ভুনা। সকালবেলা ঘুম থেকে উঠেই তাদের জন্য আগে রান্নাবান্না সেরে নিতে হয়, কারণ তাদেরও নাস্তা খাওয়ার একটা ব্যাপার থাকে, তারা যেহেতু সাহারি খায় না। তাই আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করেছি রান্না। আজকে ডিম ভুনা করব। আর ডিম ভুনার জন্য প্রতিনিয়ত আমরা যেভাবে রান্না করি আজকেও কিন্তু সেভাবেই করব না, একটু অন্যভাবে করব। তো পেঁয়াজ মরিচটাকে একটু ভেজে নিয়ে তারপর টমেটো দিয়েও ভেজে নিয়েছি, তারপর আবার মশলা টশলা দিয়ে সব কিছু খুব ভালোভাবে ভেজে নিয়ে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আমাদের বাসার ছোটরা আবার আলু দিয়ে ডিমের ঝোলটা খেতেই বেশি পছন্দ করে, তবে ডিমের ঝোল রান্নার ক্ষেত্রে আমি অবশ্যই টমেটো দিই, টমেটো দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো হয়। যাই হোক, ঝটপট রান্নাবান্না শেষ করে সেদিন চলে গিয়েছিলাম পৌর হকার মার্কেটে। এটা মানিকগঞ্জ টাউন ইসলামী ব্যাংকের উল্টা পাশেই। এখানে ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, তাই ভাবলাম নতুন কি কি এসেছে সেগুলোই দেখে আসি। তো এবারের কালেকশনের মধ্যে আমার কাছে চুড়িগুলোই বেশি ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর চুড়ি এখানে রাখা আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন কনফিউশনে পড়ে যাবেন। তো আমার মনে হয় ঈদের ড্রেস কেনা শেষ হলেই আপনাদের সবার এখানে একবার হলেও আসা উচিত। এখানে আসলে আপনারা ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে নানা রকম জিনিসপত্র নিতে পারবেন। এই মার্কেটটাতে অনেক কম প্রাইসে অনেক কিছুই পাওয়া যায়। হাতের চুড়ি থেকে শুরু করলে কানের দুল, গলার হার, এছাড়াও নিত্য প্রয়োজনীয় নানা রকম কসমেটিক্স পাওয়া যায়। আর চুড়ির কথা আর কি বলবো, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। চুড়ি হলো বাঙালি মেয়েদের একটা আবেগ, দেখলেই মনে হয় যেন কিনে ফেলি। বাসায় প্রচুর চুড়ি থাকা সত্ত্বেও আমি সেদিন আরও চুড়ি কিনে এনেছিলাম। এছাড়াও বাচ্চাদের জন্য নানা রকমের হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড পাওয়া যাচ্ছে, নেল পালিশ, লিপস্টিক এবং মেকআপ আইটেমের যত যা লাগে সব কিছুই পেয়ে যাবেন পৌর হকার মার্কেটে। একই ছাদের নিচে এরকম মেলা কিন্তু সচরাচর দেখা যায় না। তো আপনারা এখানে আসলেন খুবই কম প্রাইসের মধ্যে ঈদের ড্রেসের সাথে মানানসই করে সব কিছুই কিনে নিতে পারেন। যাই হোক, সেখান থেকে কেনাকাটা শেষ করে বাসায় আসার সময় দেখলাম যে ভ্যানে এই মামাটা গাছ বিক্রি করছে। আর ফুলের গাছ দেখলে আমার কাছে এত ভালো লাগে, মনে হয় যেন সবগুলো একসাথে কিনে নিয়ে আসি। এখান থেকে একটা ফুল আনলে মনে হয় না যে মন ভরে, একবারে সবগুলো ফুল নিয়ে আসতে পারলে মনটা ভরে যেত। তো ফুল গাছ দেখার পর আমার আর লোভ সামলাতে পারিনি, আমি একটা ফুলের গাছ সেখান থেকে কিনে এনেছি। আমি একটা জিনিয়া ফুল এনেছিলাম, আর ফুলটা আমি আর টবে লাগাইনি, কারণ এগুলো যেহেতু সিজনাল ফুল, একটা সিজনের পরে এটা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আর কষ্ট করে মাটিতে লাগাবো না। এই যে জিনিয়া ফুল দেখতে পাচ্ছেন হলুদ কালারের, এই ফুলটাই আমি নিয়ে এসেছিলাম।
আনার পরে বেশ আরও কয়েকটা ফুল ফুটেছিল, তবে বেশি দিন স্থায়ী হয়নি, আবার মরেও গেছে। আর এই ফুলের গাছটার টবটা আমার কাছ থেকে দাম নিয়েছিল মাত্র ষাট টাকা। এখানকার বেশিরভাগ ফুলের টবগুলোই তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বা একশো এর উপরে ছিল না, এরকমই ছিল। আর অনেকেই সেদিন ফুল কিনেছিল। মামাটা এক ভ্যান ভর্তি ফুল গাছ নিয়ে এসেছিল। শুধু ফুল গাছ নয়, এখানে ফল গাছও ছিল, স্ট্রবেরি গাছ ছিল, কাঁচামরিচের গাছ ছিল। যাই হোক, শীত তো চলেই গেল, শীতকে এবার বিদায় জানানোর পালা এসে গেছে। আর যেহেতু একটু একটু গরম পড়ে গেছে, তাই ভাবলাম শীতের পোশাকগুলো উঠিয়ে রাখি। বিশেষ করে কাঁথা কম্বলগুলো ঘরে যেন জায়গায় হচ্ছিল না, তাই ভাবলাম যে লেপ কম্বল এগুলোকে একবার খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে এক বছরের জন্য, কারণ এক বছর পর আবার এগুলোকে বের করতে হবে। তাই আমি এগুলোকে দুই থেকে তিন দিন টানা রোদে দিয়েছি। রোদে দেওয়ার পর খুব ভালোভাবে গরম করে তারপর ব্যাগে ভরে এবার এই বক্সের মধ্যে রেখে দিব, যাতে আগামী এক বছরের জন্য এগুলো একদম সুরক্ষিত থাকে। রমজান মাসে অনেকেই বলে কাজ থাকে না, বাট আমার মনে হয় রমজান মাসে আমাদের বেশি কাজের চাপ থাকে। আর কাজগুলোকেও একদম সময় মতো যেহেতু করে নিতে হয়, তাই চাপটাও একটু বেশি থাকে। বিকেল হলেই ইফতার আয়োজন শুরু হয়ে যায়। আর ইফতারের জাতীয় খাবার হচ্ছে ছোলা ভুনা। তো আমাদের বাসায়ও প্রতিদিন চলে ছোলা ভুনা, আর সাথে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো তো অবশ্যই থাকবে। আপনারা ইফতারে কী কী আইটেম রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে আমি তৈরি করেছিলাম আলুর চপ, বেগুনি এবং পেঁয়াজু। এগুলো দিয়ে ছোলা ভুনার সাথে মুড়ি মাখা হবে, আর সাথে সালাদ তো থাকবেই। তো কী কী ইফতার আয়োজন করলাম আপনাদের অবশ্যই দেখাচ্ছি। আমি যে এক প্লেট খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। তো আপনারা কীভাবে কে ইফতার করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইফতার আয়োজনে আমাদের অঞ্চলে ছোলা ভুনাটাই বেশি প্রেফার করা হয়, সবাই ছোলা ভুনাটাই পছন্দ করে। আমার কাছে ছোলা ভুনা খেতে খুব ভালো লাগে। যাই হোক, ইফতারের কাহিনী সবাই দেখালো, ইফতারের পরের কাহিনী কিন্তু কেউই দেখায় না, যেটা খুবই কষ্টকর। ক্যামেরার পেছনে যেটুকু ঘটে থাকে আজকে সেটুকু দেখিয়ে দিলাম। এবার বিদায় জানানোর পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।